পৃথিবীতে কোনো কিছু চাপায় দিয়ে বেশিক্ষণ টিকায় রাখা যায় না, যতক্ষণ না মানুষের অন্তরের অন্তঃস্থলে একটা বিশ্বাস বা কোনো কিছুর প্রতি মানুষের টান তৈরি না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই কাজটা করে গেছেন। আল্লাহ রসুল মক্কায় যখন প্রথম দাওয়াত দেন, খুব কম মানুষ ইসলাম গ্রহণ করছে। তিন বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, তিন বছর পর্যন্ত। এবং উনি ওনার আশেপাশের যেই আত্মীয় স্বজন তাদেরকেও ঢালাওভাবে দাওয়াত দেন নাই, গোপনে গোপনে যে কয়জন হয়েছে, তিরিশ জনের কথা বর্ণিত আছে কম বেশি, তাদের জন্য আল্লাহ রসুল একটা ঘর নির্ধারণ করছিলেন, তারা সেখানে এসে মাঝে মাঝে ইবাদত বন্দেগী করতো, আল্লাহ রসুলের সাথে কথাবার্তা বলতো গোপনে, খুবই গোপনে। এরপর আল্লাহ তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটবর্তী কাছাকাছি যারা আছে তোমার আত্মীয় স্বজন তাদেরকে তুমি ভীতি প্রদর্শন করো, তাদেরকে দাওয়াত দাও। আল্লাহ রসুল তখন সাফা পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে উঠে আল্লাহ রসুল প্রত্যেকটা গোত্রের নাম ধরে ধরে ডাকলেন। তো গোত্রপতি যারা ছিল, অন্যান্য যারা যত মানুষের কানে গেছে সবাই একজন অপরজনকে ডাইকে আনছে। তো যখন সাফা পাহাড়ের পাদদেশে সবাই যখন আপনার একত্রিত হয়েছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলছেন যে আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের ওই পাশে শত্রুদল তারা আসতেছে, তোমাদের উপর আক্রমণ করবে, লুটতরাজ করবে তোমাদের, তোমরা কি বিশ্বাস করবে? তো তারা সমস্বরে সবাই বলছে আমরা তোমাকে বিশ্বাস করি, তুমি আলামিন, তুমি সত্যবাদী, অবশ্যই বিশ্বাস করব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে দাওয়াত দিয়েছেন, বলছেন যে আমি তোমাদেরকে, তোমরা যে মূর্তি পূজা করতেছো এই মূর্তি পূজায় যদি তোমরা অব্যাহত থাকো, এ অবস্থা যদি মারা যাও তাহলে তোমরা জাহান্নামী, তোমাদের জন্য আগুনের শাস্তি অপেক্ষা করতেছে। যেভাবে আমি পিছনে পাহাড়ের পেছনে না দেখে তোমাদের, তোমরা তো দেখো নাই, আমি বলতেছি যদি শত্রু থাকে, আমি যদি বলি শত্রু আছে তোমরা বিশ্বাস করবা? তারা বলছে হ্যাঁ বিশ্বাস করবে। অনুরূপভাবে আখিরাত সম্পর্কে আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যা করতেছো এই অবস্থা যদি বহাল থাকো তাহলে তোমাদেরকে, তোমাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। এরপরে শুরু হয়েছে এক একজনের এক এক প্রতিক্রিয়া। ওই মজলিসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব সে বলেছে তাব্বান লাকা আলিহাদা জামাতানা, তোমার ধ্বংস হোক, এই জন্য তুমি আমাদেরকে ডাকছো, একত্রিত করছো। এজন্য আল্লাহ তাআলা ওই সময় এই আয়াত নাযিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ রসুল ধ্বংস হবে কেন, আবু লাহাব ধ্বংস হোক।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে দাওয়াত দিয়েছেন তেরো বছর। তেরো বছরে আমরা জানি যে যে কয়জন মুসলমান হয়েছে তারা সাধারণ মানে গরিব অসহায় লোকজনের সংখ্যাই খুব বেশি। তাদের উপর মক্কায় প্রচুর পরিমাণ জুলুম নির্যাতন হতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ। ওনাকে মক্কার মুশরিকরা, কাফিররা লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করে তাকে শহীদ করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর দিয়ে চাপা দিয়ে রোদ্দুরের মধ্যে শোয়ায় রাখছে। অন্যান্য আরও জুলুম নির্যাতন করছে। আল্লাহ রসুলকে উটের যে নাড়ি বুড়ি সেগুলো আল্লাহ রসুলের ইসের উপর যখন সেজদায় গেছেন তখন মাথার উপর চাপাই দিয়েছে। আল্লাহ রসুল ওনাকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ এগুলো করছে। আল্লাহ রসুল ধৈর্য ধারণ করছেন তেরো বছর মক্কায়।